অগ্রিম একটা টাকাও লাগবে না ভাই, অগ্রিম টাকা ছাড়াই গরু দেবো।
অগ্রিম টাকা ছাড়া গরু দেবেন,
দর্শকের বাড়ি গরু পৌঁছা দেওয়ার পরে গান টাকা নেবো ভাই।
অর্থাৎ অনলাইনে দেখবে, পছন্দ করবে, দর্শক খালি অর্ডার দেবে, তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি, খালি অর্ডার দিবে। জি, বাসায় যাওয়ার পরে সুস্থ সবল দেখে শুনে তারপরে টাকা দেবে ভাই।
অসুস্থ হলে ভাই,
অসুস্থ হলে ভাই গরু নেওয়া লাগবে না ভাই।
অসুস্থ হলে গরু ফেরত, এবং সুস্থ সবল দেখে আবার টাকা দেবে।
জি, গরু ফেরত ভাই। হ্যাঁ, সুস্থ সবল দেখে টাকা দেবে।
শুধুমাত্র অনলাইনে দেখবে, পছন্দ করবে, আপনাকে বলবে ভাই এটা পছন্দ হয়েছে, 1 মিনিট ফোন দিয়ে বলবে, তাদের বাসায় নিয়ে যাবেন, তারপর টাকা নেবেন।
জি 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 জি, কোনো সমস্যা নাই ভাই।
আজকে কটা দেখেন ভাই?
আজকে এই ধরনের গরু 5টা দেখাবো ভাইয়া।
প্যাকেজ না সিঙ্গেল ভাই?
এগুলা প্যাকেজে দিব ভাইয়া।
5টার প্যাকেজ।
জি, 5টার প্যাকেজ।
তো চলেন গোলাপ পর্দা এখন সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখাই আমরা।
চলেন ভাই।
সিরিয়ালে প্রথমে মাসে আমরা 5টা গরু একসাথে দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের গরু ভাই?
এগুলা সবগুলো হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাইয়া।
ভাই সিরিয়ালে প্রথমে দামটা জানতে চাচ্ছি, কেমন দাম চাচ্ছেন ভাই?
এগুলা 5টা গরু আমি একসঙ্গে লটে দিচ্ছি ভাইয়া মাত্র 72,000 টাকা পিস, পার পিস 72,000 টাকা করে।
5টা একসাথে নিলে,
জি, 5টা একসঙ্গে যদি কোনো দর্শক ভাই নেয় পার পিস 72,000 টাকা করে পড়বে।
আর সিঙ্গেল নিলে একটা দুটা।
আর সিঙ্গেল নিলে একটা দুজন নেয়, সেক্ষেত্রে আমার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে, অবশ্যই আলোচনা করে নিতে হবে।
জি, তো চলেন গরুগুলো এক এক করে দেখা যায়। এই যে সিরিয়ালে প্রথম যেটা নিয়ে আসছে, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাইয়া।
বয়স কেমন আছে এটার?
এটার বয়স আছে আপনার 7 মাস প্লাস।
7 মাস প্লাস।
জি জি, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল গরু ভাইয়া।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, একদম পরিপূর্ণ সুস্থ সবল,
জি জি, মাথাটা দেখেন, কানটা দেখেন, একদম ছোট্ট কান, কানের ভিতরে পশম আছে, কোনো ঝুল কম্বল থাকবে না ভাইয়া।
কোনো ঝুল কম্বল নাই। মাজার দর্শক দেখায়, হ্যাঁ এটা সবচেয়ে বড় কথা, কোয়ালিটি দেখে তারপর গরু কেনেন।
কোয়ালিটি দেখে দর্শক গরু কিনবে ভাইয়া। মাথাটা দেখেন অনেক ভারী। জি জি জি, আমার কথাই কেন গরু নেবে ভাইয়া? কোয়ালিটি দেখতে হবে, জাত চিনতে হবে, তারপরে গরু কালেকশন করবে ভাইয়া। বা নিপল চারটা দেখেন, চারটা চার জায়গায় আছে এবং অনেকটা জায়গা আছে ভাইয়া।
সরানো সিরানো আছে।
জি, সরানো ছিটানো আছে।
এটা হচ্ছে প্যাকেজ দাম 72,000 টাকার প্যাকেজ, 1 নাম্বার।
জি, 72,000 টাকা প্যাকেজের 1 নম্বর ভাইয়া।
2 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা কি গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাইয়া।
এটা নিপিলে দর্শক আগে দেখাই আমরা।
জি, এটা নিপেলটা দেখান এবং এটা পাশ নিপেল চারটা দেখেন অনেকটা বড় বড় এবং অনেকটা জায়গা উলানে, ঠিক আছে ভাই।
মাস
এবং এর পাশাটা দেখেন কত বড় ভাইয়া। পাশা সব একটা হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য থাকা উচিত, মাঝে একই লেভেল থাকবে।
মাজা একই লেভেল থাকা লাগে।
দেখেন পাশাটা অনেক বড়। এগুলা গরু যখন বাচ্চা হবে তখন কোনো সমস্যা হবে না ভাইয়া।
জি জি, মাথার দর্শক দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি মাথা আছে।
জি, মাথাটা দেখান। জি, ছোট্ট কান, কানের ভিতরে পশম।
এপার দর্শক দেখান আমাদের।
জি দেখেন।
এত কিছু তো আমি দেখার দরকার নাই, কারণ তাদের বাসায় নিয়ে যাবেন, সেরকম দেখে নিবে।
না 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 না, জি জি, বাসায় গিয়ে দেখে শুনে নিতে পারবে ভাই, কোনো সমস্যা নাই।
দামটা বলে দেন ভাই প্যাকেজের।
প্যাকেজের দাম ভাই মাত্র 72,000 টাকা করে পিস।
72,000 টাকার প্যাকেজের 2 নাম্বার।
2 নাম্বার। জি ভাইয়া,
3 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা কি এদের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাইয়া। এটা এবং খুব উন্নত মানের একটা গরু ভাইয়া, যেটা জি ভালো জাত মানের গরু।
ভালো জাত মানে গরু।
দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে ভাইয়া।
ঠোঁটটা দেখি কালো না গোলাপি? দেখি দেখি, কোনো কালো হবে না, একদম গোলাপি,
ঠোঁটটা একদম গোলাপি ভাই, কালোর ই নাই কোনো, দেখেন একদম গোলাপি। না না না, জি, মাথার এখানে দেখেন ঝুটি আছে, কানটা দেখেন ছোট, ভিতরে পশম এবং সামনের দিকে চিকন, তারপরের থেকে একই লেভেলের। জি, মোটা, চিকনের থেকে শুরু করে এই মাজা যত আসবে তত ভারী হবে ভাইয়া।
মোটা, পিছের দিকে মোটা হয়ে গেছে। জাত গরুর বৈশিষ্ট্য।
জি, জাত গরুর বৈশিষ্ট্য।
লেঞ্জার হাঁটু দেখি, লেঞ্জার সারেন, লেঞ্জার সারি দেন, লেঞ্জার সারেন দেখি, হাঁটু নিচে নামবে না।
জি জি, একদম দেখেন হাঁটুর উপর পর্যন্ত লেনটা। না না না, হাঁটু নিচে নামবে না ভাইয়া।
দেখি নিপিল দেখি,
নিপিলটা দেখেন ভাইয়া, চারটা নিপিল চার জায়গায় আছে এবং অনেকটা জায়গা ছড়ানো ছিটানো আছে ভাইয়া।
মাশাআল্লাহ চারটা নিপিল চার জায়গায় সরানো সিরানো আছে মাশাআল্লাহ। এই পাতে দেখাই আমরা, চাপা দেন।
যা,
দুই পারে কালা প্রিন্ট একই রকম আছে হয়তো বা।
জি জি, দুই পায়ে কালার প্রিন্ট একই রকম ভাইয়া।
এটার দামটা বলে দেন ভাই।
এটার দাম ভাই 5টা একসঙ্গে রাখছি 72,000 করে ভাইয়া।
পাঁচটা একসাথে নিলে দাম, আর সিঙ্গেল একটা দিলাম দাম বাড়তে পারে কমতে পারে।
জি, 5টা একসাথে নিলে দাম, যদি সিঙ্গেল নেয় তাহলে দামের ভিন্নতা অবশ্যই আসবে ভাইয়া, কমতেও পারে।
পরবর্তী 4 নাম্বার ভাই, এটা কি এত করে ভাই?
জি ভাইয়া, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ভাইয়া,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ভাইয়া।
এবারে তো গড় বয়স কেমন এগুলার?
এবার এসে গড় বয়স এগুলো আছে 8 মাস প্লাস।
8 মাস প্লাস।
জি জি, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল ভাইয়া।
খাওয়া দাওয়া দেখা দর্শকে ভাই, খাওয়া তো কিছুই না, তা চাটি চুটি খাচ্ছে ভাই মাশাআল্লাহ, রুচি আছে অনেক।
জি, তাও সাইড দুটি খাচ্ছে ভাইয়া, এত খাওয়ার রুচি। জি, অনেক রুচি ভাইয়া।
মাথার দর্শক দেখাই আমরা,
মারা দেখেন অনেক ভারী এবং ল্যাঞ্জরা দেখেন একদম হাঁটুর উপর ভাইয়া।
নিপিলা দর্শক দেখাই আমরা,
নিপিল চারটা দেখেন দর্শকের।
এবং পরিপূর্ণ সুস্থ সবল আছে মাশাআল্লাহ।
জি, পরিপূর্ণ সুস্থ সবল, দর্শক দেখে নেবে, কোনো সমস্যা নাই, বারবার দেখে নেবে, একবারের জায়গায় 10 বার দেখবে, কোনো সমস্যা নেই।
চারটে নিপিল চার জায়গা। এবার তো দর্শক দেখাই আমরা,
এবারে কালাপিনটা সেম একই রকম ভাইয়া,
দুই পারে কালার প্যান্টই একই রকম আসছে।
একই রকম আসছে ভাইয়া।
এক কথায় ভাই জাত মানে কোনো বাচ্চা খারাপ না।
না না না, জাত মানে কেউ কম খারাপ বলতে পারবে না ভাইয়া।
জি, এটা সবচেয়ে বড়, একদম সুস্থ সবল বাচ্চা।
জি,
সর্বশেষ যেটা নিয়ে আসছেন ভাই, এটা হচ্ছে প্যাকেজের কয় নাম্বার ভাই?
এটা প্যাকেজের 5 নাম্বার ভাইয়া।
5 নাম্বার। এটা কি এত করবো ভাই?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ভাইয়া।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি, মাদারা দেখেন অনেকটা ভারী এবং এটা হচ্ছে প্যাকেজের সব থেকে বড় গরু ভাইয়া।
মাদার দর্শক দেখাই আমরা, মানে 5টার মধ্যে এটা বড় গরু।
জি, এটা সব থেকে বড়।
এটা বয়স কেমন আছে তাহলে?
এটা বয়স 9 মাস প্লাস আছে।
9 মাস প্লাস।
জি জি, এটা খাওয়ার রুচি অনেক ভাইয়া, একদম চাইটি চুটি খাচ্ছে ভাইয়া, খাওয়ার দিক দিয়ে কোনো কমতি নাই ভাইয়া।
এবং এটাও তো খাওয়ার রুচি দেখাচ্ছে আছে। নিপিল দেখাই আমরা, মাসে 4টা নিপিল 4 জায়গায় আছে।
জি, নিপল চারটা দেখান। জি, 4টা নিপল 4 জায়গায় এবং অনেক ছড়িয়ে ছিটিয়ে আছে ভাইয়া।
জি, এটা দামটাও সেম থাকবে।
জি, এটার দামটা যদি 5টা একসঙ্গে নেয় সেক্ষেত্রে সেম থাকবে।
5টা জায়গা তো একসাথে দেখাই আমরা।
জি
এই 5টা করে একটা প্যাকেজ করছেন ভাই,
জি, এই 5টা গরু একটা প্যাকেজ আছে ভাইয়া।
একত্রে নিলে কেমন দাম ভাই?
একত্রে নিলে কোনো দর্শক ভাই যদি 5টা গরু একসঙ্গে নেয় সেক্ষেত্রে 72,000 টাকা করে পিস থাকবে।
এখানে উল্লেখ থাকে একসাথে নিলে, আর একটা দুটা সিঙ্গেল নিলে
জি, একসঙ্গে নিলে। যদি একটা দুটো সিঙ্গেল নিলে সেক্ষেত্রে আমার সাথে কথা বলে নিতে হবে, দাম কম পেতেও পারে বাড়তেও পারে ভাইয়া।
আল্লাহ আলোচনা সবাইকে দিতে পারবেন।
জি, আলাপ আলোচনা সাপেক্ষে দিতে পারবো ভাইয়া।
আর 5টা করে একত্রে নিলে প্রতি পিস গরুর দাম পড়ে 72,000 টাকা করে।
72,000 টাকা করে পার পিস।
জি, এবং স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে বুকিং করবে, শুধুমাত্র অর্ডার দিবে, তাদের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি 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 জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাইয়া।
মাশাআল্লাহ, সবগুলো জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, আপনি নির্ভয়ে কিনতে পারেন, কারণ এখানে অগ্রিম টাকা দেওয়া লাগবে না, প্রতারণার কোনো জায়গা নাই। জি ভাইয়া, সিরিয়াল করে এক এক করে সুন্দর সুন্দর 5টি করে দেখালাম, আপনার ঠিকানা বলে দিন ভাই।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে আমার বাসা।
জি
আমার খামার নাম হচ্ছে জিম ডেইরি ফার্ম।
জি জি,
আমার কাছে আজকে আমি দর্শকদের 5টা গরু দেখাইছি, খুবই জাতে মানে কোয়ালিটিতে সব দিক দিয়ে সেরা। তবে দর্শক আমার কথার উপর নেওয়ার দরকার নাই, দর্শক 5টা গরু ভালো করে দেখুক। আমার কথা হচ্ছে একবারের জায়গায় 5 বার দেখুক, দেখে জাত চিনে তারপর নিতে হবে ভাইয়া।
এটা সবচেয়ে বড় কথা, কারণ আপনার জিনিস ভাই আপনার কাছে অবশ্যই ভালো,
জি জি, আমার গরু তো আমি ভালো বলবোই, আপনারা দেখে নিতে হবে ভাইয়া, আপনার জাত চিনতে হবে, সর্বপ্রথম জাত চিনতে হবে, তারপর গরু নিতে হবে ভাইয়া।
এবং আপনার কাছে তো কোনো প্রতারণার কোনো জায়গা নাই।
না ভাইয়া, প্রতারণা কোনো জায়গা নাই, আমি ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ভাই।
কেন ও ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম তো কোনো টাকা দেওয়া লাগবে না,
না না, অগ্রিম কোনো টাকার দরকার নাই, দর্শক ভাইরা শুধু দেখবে আর গরুগুলা বুকিং দিবে ভাইয়া।
খালি ফোন দিবে, 1 মিনিট ফোন দিয়ে বলবে ভাই এই গোটার পছন্দ হয়েছে, এই গোটা নিবো, তাদের বাসায় নিয়ে যাবেন, সে একটা ডাক্তার ডাকবে, সুস্থ সবল আছে কিনা দেখে তারপর টাকা দেবে।
জি, খালি ফোন দিবে, গরুগুলা পছন্দ করবে, বুকিং করবে। জি জি জি, তারপর টাকা দেবে, কোনো সমস্যা নাই ভাইয়া।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই, সরাসরি কথা বলে নিতে পারবে।
জি ভাইয়া, জি, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাইয়া। জি, সরাসরি কথা বলে নিতে পারবে ভাইয়া।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।